Hi friends, আজকে তোমাদের সাথে শেয়ার করব অ্যামির উইন্টারের daily routine আর স্কিন কেয়ার রুটিন। তোমরা অনেক দিন ধরে কমেন্ট সেকশানে অনেকেই চাইছিলে যে দিদি অ্যামির daily routine শেয়ার করো, তাই জন্যই ভিডিওটা আপলোড করছি। এর আগে তোমাদের সাথে অ্যামির স্কুল চলাকালীন কীরকম রুটিন থাকে সেটা শেয়ার করেছি, যারা দেখোনি এখনও অবধি তারা আমার চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখে নিও। এই ক্রিসমাসে যখন উইন্টারে আমি ছুটি পড়েছিল, তো সেই ক্রিসমাসের ছুটিতেই আমি এই ভিডিওটা শ্যুট করেছি। তো তাই সারা দিনটা আমি কীভাবে কাটে আজকের ভিডিওতে দেখাবো, আর ওই উইন্টারে কী কী প্রোডাক্ট কখন কি লাগায় ওর স্কিনে, কীভাবে আমি ওর স্কিনের যত্ন নিই সেটাও কিন্তু ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি মোটামুটি শীতকালে ঘুম থেকে ওঠে সকাল 7:30 থেকে 8টা নাগাদ। ছোটো থেকেই অ্যামিকে ঘুম থেকে ওঠার পর বেশ কিছুক্ষণ আদর করে তারপর তুলতে হয়। আর এমনিতেই শীতকাল, কিছুতেই বিছনা ছাড়তে চায় না এখন, আমাদেরই শীতে উঠতে ইচ্ছা করে না, বাচ্চারা তো এমনিতেই উঠতে চাইবে না। তবুও বলবো বাচ্চাদের, বিশেষ করে ছোট বাচ্চাদের সারা দিনটা না একটা নির্দিষ্ট রুটিন মতো চালানো উচিত। এতে কি হয়, বাচ্চাদের প্রথম থেকেই যখন একটা রুটিন সেট হয়ে যায় পরবর্তীকালে গিয়ে অসুবিধা হয় না। বিশেষ করে ছোট বাচ্চাদের, যারা 2 থেকে 5 বছর বয়সী বাচ্চা, তাদের যদি একটা নির্দিষ্ট সময় মতো চালানো হয় সারা দিনটা, তারা কিন্তু ভালো থাকে। সকালবেলা সবার প্রথম খালি মুখে আমি ওকে যেটা দিই সেটা হলো এক গ্লাস উষ্ণ গরম জল খেতে দিই। এটা শরীরের তাপমাত্রাটাকে ভিতর থেকে বাড়ায় এবং মেটাবলিজম রেটটাকেও বাড়ায়। তারপর মুখ ধোয়ার জন্য ঠান্ডা জল গরম জল মিশিয়ে দিই। যেহেতু এখন শীতকাল, একদম ঠান্ডা জলে বাচ্চাদের কোনো কিছু করাবে না, যাই করাবে একটু ঈষৎ উষ্ণ করে নেবে, ঠান্ডা জল গরম জল মিশিয়ে তারপর করাবে। এরপর আমি দাঁত ব্রাশ করার জন্য যে টুথপেস্টটা ব্যবহার করে সেটা হলো ডক্টর রেড্ডিজ চেরিও জেল। এটা আমি মেড প্লাস থেকে নিয়েছি, যে কোনো মেডিকেল শপে তোমরা পেয়ে যাবে। এটা একটা মেডিকেটেড টুথপেস্ট, ভীষণ ভালো, এবং এর ক্যাপটাও দেখো কি সুন্দর, বাচ্চারা খুব পছন্দ করে। আর যে ব্রাশটা আমি ব্যবহার করছি টুথব্রাশটা, এটা আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি, বেবি হাগের টুথব্রাশ। তো আমি মোটামুটি 5 বছর যেহেতু বয়স হয়ে গেছে, নিজে নিজেই ব্রাশটা ভালো মতো শিখে গেছে, ওটাতে আমাকে কোনো হেল্প করতে হয় না। তবে মুখ ধোয়ার সময় যেহেতু জামা কাপড় ভিজিয়ে ফেলবে, তাই আমি একটু ভালো করে ওর মুখটা ধুইয়ে দিই, নাহলে তাড়াহুড়ো করে যেমন ইচ্ছা পারে ধুয়ে নেয়, ভালো করে চোখ মুখগুলো ধোয়া হয় না। তাই আমি এই সময়টা ওকে একটু হেল্প করি। এরপর ওর চুলটাকে খুব ভালো করে আলতো হাতে আমি খুলে দিই, যেহেতু রাতে বেঁধে শোয়, সকালবেলা চুলটাকে খোলার পর আলতো হাতে ভালো করে করে আঁচড়েও দিই। সকালে চুল আঁচড়ানোর কিন্তু একটা ভালো গুণাগুণ রয়েছে, এটা প্রাকৃতিক তেল উৎপাদনকে উদ্দীপিত করে এবং চুলটাকে অনেক বেশি চকচকে এবং ভালো করে তোলে। সারা দিনে চেষ্টা করে বাচ্চাদের 3বার অন্তত চুলটাকে ব্রাশ করে দেওয়া, এটা কিন্তু চুলের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এরপর ওর ফেসে লাগিয়ে দিই সেবামেডের এই এক্সট্রা সফট ক্রিমটা। এটা কিন্তু উইন্টারের জন্য ভীষণ ভালো, তবে সামারের জন্য কিন্তু ভালো নয়, কারণ এটা সামারে কিন্তু ঘাম হয়। উইন্টারে কিন্তু মুখটাকে বেশ তৈলাক্ত রাখে এবং স্কিনটাকে একদমই ড্রাই হতে দেয় না। এরপর যেহেতু অ্যামি একটু রোদে যাবে, তার জন্য আমি ত্বকে ব্যবহার করব সানস্ক্রিন। বাচ্চাদের অতিরিক্ত রোদের যে এক্সপোজার, সেটা থেকে ত্বকটাকে রক্ষা করার জন্য অবশ্যই বলবো সানস্ক্রিন কিন্তু ব্যবহার করবে। আমি মামাআর্থের এই SPF 30 সানস্ক্রিনটা ব্যবহার করছি অ্যামি স্কিনে। শুধু স্কিনেই না, যে যেই ত্বকের যে যেই পোর্শনগুলো ওপেন থাকবে, জামা কাপড়ে ধাক্কা থাকবে না, সেই সেই জায়গাতেই কিন্তু আমি ত্বকটাকে জাস্ট রোদে পোড়ার থেকে রক্ষা করার জন্য আমি সানস্ক্রিন ব্যবহার করছি।
এই শীতের মাসগুলোতে বাচ্চাদের ত্বকের পাশাপাশি কিন্তু ঠোঁটের যত্নও নিতে হবে, কারণ এই সময় কিন্তু বাচ্চাদের কচি ঠোঁট প্রচণ্ড ফাটতে শুরু করে। তো একদম ছোটো বাচ্চাদের বলবো মায়ের ব্রেস্ট মিল্ক যদি ভালো করে ঠোঁটে লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু শীতের ঠোঁট ফাটে না। আর একটু বড় বাচ্চাদের জন্য বলবো মামাআর্থের এরকম মিল্কি সফট লিপ বাম পাওয়া যায়, যেটা খুব ভালো। আমি আমার মেয়ের ঠোঁটে লাগাই, এমনকি আমিও লাগাই, ভীষণ ভালো, একদমই ঠোঁট ফাটতে দেয় না শীতকালে। তো এটা সকালবেলা উঠেই আমি খুব ভালো করে একবার লাগিয়ে দিই, আর স্নানের পরও কিন্তু আমি ওর ঠোঁটে একবার লাগিয়ে দিই। এরপর যেহেতু এখন শীতকাল, কাশি, সর্দি, গলা ব্যথা এগুলো যেহেতু থাকেই বাচ্চাদের, তো আমি মোটামুটি উইকলি আমি 2 থেকে 3 দিন অ্যামিকে এই ড্রিঙ্কসটা দিই। একটু উষ্ণ গরম জলের মধ্যে সামান্য কয়েক ফোঁটা লেবুর রস আর 1 চামচ মধু ভালো করে মিশিয়ে অ্যামিকে আমি সকালবেলা এটা খাওয়াই। এটা কিন্তু কাশি, গলা ব্যথার জন্য খুব প্রাকৃতিক প্রতিকার বলতে পারো। তবে 1 বছরের কম বয়সী বাচ্চাদের কিন্তু এটা খাওয়াবে না, কারণ মধু কিন্তু 1 বছরের কম বয়সী বাচ্চাদের খাওয়াতে নেই। ইনফ্যান্ট বোটুলিজমের ঝুঁকির কারণে কিন্তু 1 বছরের নিচের বাচ্চাদের মধু দিতে বারণ করা হয়। তাই 1 বছরের বেশি বয়সী বাচ্চারা কিন্তু এটা খেতে পারো। বিশেষ করে যাদের কাশি, হালকা কাশি হচ্ছে, গলা ব্যথা হয়েছে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। তো আমি এটা খেয়ে 15 মিনিটের জন্য একটু এক্সারসাইজ করতে ছাদে যাই। যে কদিন অ্যামির স্কুল ছুটি থাকে বা অ্যামি বাড়িতে থাকে, আমি চেষ্টা করি সকালবেলায় আর্লি মর্নিংয়ে ছাদে গিয়ে অন্তত 15 মিনিট থেকে আধ ঘন্টা একটু কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করাতে। এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজটা সকালবেলা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, বাচ্চাদের শরীরটাকে সুস্থ রাখে, অনেক বেশি আত্মবিশ্বাসী করে, মনোযোগী করে। বিশেষ করে যারা পড়াশোনায় ভীষণ অমনোযোগী তাদের জন্য কিন্তু এটা খুব দরকার। এছাড়া আমরা জানি যে শীতের সকালের রোদ বাচ্চাদের স্বাস্থ্য কেন, সকলের স্বাস্থ্যের জন্যই ভীষণ উপকারী। তাই সারাদিনে যে চড়া রোদ যেটাতে ত্বক পুড়ে যায় তার থেকেও কিন্তু ভালো হচ্ছে সকালের এই মিষ্টি রোদটা। তাই এই টাইমটাই আমি ওকে এক্সারসাইজ করাই। এবং যেহেতু এখন ওর একটু চোখের সমস্যাও ধরা পড়েছে, তাই ডাক্তারবাবুও বলেছেন যে ওকে যতটা টাইম রোদে রাখা যাবে সেটা কিন্তু ওর শরীরের জন্য, চোখের জন্য খুব ভালো। বাচ্চাদের এক্সারসাইজ করানোর আগে তোমরা ইউটিউবে গিয়ে কিডস এক্সারসাইজ বলে একবার সার্চ করে দেখবে, প্রচুর ধরনের কিডসদের এক্সারসাইজ দেখানো আছে, যেগুলো খুবই সহজ, বাচ্চারা দেখে দেখেও নিজেরা করতে পারে। তো সেই রকম এক্সারসাইজগুলো বাচ্চাদের ধরে ধরে একটু প্র্যাকটিস করাবে, দেখবে দুদিন বাদ থেকে বাচ্চারা খুব মজা পাবে, নিজেরাই করতে চাইবে। ওকে বলো।
অ অ অ।
যোগা করে আসার পর আমি অ্যামিকে একটু মুড়ি, একটু বিস্কিট, কখনো কখনো গরম লিকার চা একটু দিই। আমি আমার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেই অ্যামিকে একটু একটু চা দিচ্ছি। দেখো বাচ্চাদের, খুব ছোট বাচ্চাদের কখনোই চা বা কফি দেবে না, কারণ এতে ক্যাফিন থাকে, যেটা সবসময়ের জন্যই কিন্তু বাচ্চাদের ক্ষতিকারক। যদি 3 বছর বয়স হয়ে গিয়ে থাকে তাহলে বাচ্চাদের চা দিতে পারো, ফুটন্ত গরম জলের মধ্যে জাস্ট কয়েক দানা চায়ের পাতা আর সামান্য একটু চিনি, কিন্তু চাটা ভেজাবে না আর চায়ের মধ্যে কোনো দুধ দেবে না।
সঙ্গে সঙ্গে জাস্ট নামিয়ে নেবে এবং গরমটা চেক করে তবেই বাচ্চাকে দেবে। এইরমভাবে দিলে কিন্তু বাচ্চাদের মাঝে মাঝে এই ঠান্ডার সময় এক দুবার চা দিতে পারো।
Root R double O T S roots.
Roots, R double O roots. তাহলে একবার
Hop a little, jump a little, 1, 2, 3. Run a little, skip a little, tap 1 me. Bend a little, stretch a little, nod your head. Run a little, sleep a little on your bed.
কুমড়ো পটাশ নাচে,
খবরদার এসে দেখো আস্তা বলের কাছে,
চাইবে না কো ডাইনে বায়ে,
চাইবে না কো পাছে, চার পাথুলে ছাকবে ঝুলে হট্ট মূলার গাছে।
যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে।
কুমড়ো পটাশ কাঁদে খবরদার এমে না কেউ ছাদে, লেপ কম্বল খেয়ে রাধে কৃষ্ণ রাধে।
মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে অ্যামিকে আমি ব্রেকফাস্ট করাই। তার জন্য আমি অ্যামিকে কিছু টাস্ক করতে দিয়ে আমি উঠে আসি ওর ব্রেকফাস্ট বানাতে। আজকে বানাবো ওর জন্য কড়াইশুটির কচুরি। শীতে কড়াইশুটির কচুরি কিন্তু খুবই একটা জনপ্রিয় খাবার এবং বাচ্চারা কেন বড়রা সবাই খুব ভালোবাসে। এবং মটরশুঁটি কিন্তু ভীষণ পুষ্টিগুণ সম্পন্ন খাবার, তাই কচুরির মধ্যে যদি আমরা মটরশুঁটির পুর দিতে পারি সেটা বাচ্চাদের জন্য সুস্বাদু তো হবেই, প্লাস পুষ্টিগুণও ভালো পাবে। মটরশুঁটির মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার অন্যতম সেরা খাবার। প্লাস দৃষ্টিশক্তির জন্যও কিন্তু খুব ভালো, মানে চোখের জন্য কিন্তু খুব উপকারী মটরশুঁটি। তাই মটরশুঁটি দিয়ে কচুরি হোক বা মটরশুঁটি দিয়ে সবজির তরকারি হোক, সমস্ত কিছুতে শীতকালে চেষ্টা করবে একটু বাচ্চাদের মটরশুঁটি খাওয়াতে। আজকের আমি সেরা ব্রেকফাস্ট, কারণ আমি এগুলো খুব ভালোবাসি, মটরশুঁটির কচুরি, ছোটো আলুর দম আর নলেন গুড়ের সন্দেশ। তাই জমিয়ে আজকে ব্রেকফাস্ট করছে।
এই নাও খাও। হ্যাঁ ভালো হয়েছে বলে ভালো হয়েছে। সন্দেশ খাবে? সিংহ মামা সিংহ মামা সন্দেশ খেতে চাও? না সংশয় দেবো তোমায়, হিংসা বলে যাও না। তো তো তো।
ব্রেকফাস্ট করার পর আমি নিজের মতো কিছুক্ষণ সময় কাটায়, কখনো আঁকে, কখনো নাচে, কখনো নিজের মতো খেলা করে। আজকে যেমন দোলনা চড়ছে। কোনো দিন আবার স্কুলের প্রেশার থাকলে তখন আবার পড়তেও বসে যায়, স্কুলের হোমওয়ার্ক থাকলে সেগুলো করতে বসে যায়। তো এইটা ওর নিজের মতো সময়, যে সময়টা আমি ওর জন্য লাঞ্চটা রেডি করি। দুপুরবেলা কী লাঞ্চের জন্য বানাবো, আজকে বানাবো শীতের সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, মাংস আর ভাত। এই যে সবজির তরকারিটা আমি বানাবো, বিশেষ করে যাদের বাচ্চারা সবজি খেতে চায় না, তারা রেসিপিটা আমি শেয়ার করছি, একটু দেখে নাও এই ভিডিওতেই। অল্প সময়ের মধ্যে আমি রেসিপিটা শেয়ার করছি। এইটা এত ভালোবাসে আমি খেতে যে এটা হলেই ওর পুরো ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু চাই না। তোমরাও একদিন ট্রাই করো, নিজেরাও খেয়ে দেখো, এই রেসিপিটা খুব ভালো।
কড়াইতে তেল গরম করে প্রথমে বড়িগুলো ভেজে তুলে নেব, তারপর বেগুনও ভেজে তুলে নেব। এরপর আরও একটু তেল দিয়ে এর মধ্যে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কাটা ফাটাবো না, যেহেতু বাচ্চারা খাবে। এরপর এই যে সমস্ত সবজিগুলো একটু সময় লাগে সেদ্ধ হতে সেগুলো সবার আগে প্রথমে ভেজে নেব। দেবো আলু আর কুমড়ো। আলু আর কুমড়ো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো গাজর, বিনস আর মূলো। গাজর আর বিনস মূলোটাও কিন্তু আরও 5 মিনিট মতো ভেজে নেব। তারপর এর মধ্যে দেবো সিম আর ফুলকপি। সিম আর ফুলকপিটা দেওয়ার পরও 5 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে নুন দেবো। 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পর ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো পালং শাক আর টমেটো, আর দেবো হলুদ আর চিনি। চিনিটা একটু পরিমাণে বেশি দেবে, যেহেতু তরকারিটা মিষ্টি মিষ্টি হয়। আরও 5-10 মিনিট ভালো করে সবজিগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড়ি আর বেগুন ভাজাটা। দিয়ে সমস্তটা আরও একবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে খুব ভালো মতো সেদ্ধ হতে দেবো। কোনো জলের ব্যবহার করব না, এইভাবেই ভাপে ভাপে এটা রান্না হয়ে যাবে। একদম সুন্দর মাখা মাখা হয়ে যাবে সবজিগুলো। যখন ভালো মতো এগুলো নরম হয়ে যাবে ব্যাস নামিয়ে নেবো। অসাধারণ খেতে, একবার বানিয়ে দেখবে, বাচ্চারাও ভালো খাবে। মোটামুটি 11:30 থেকে 12টা নাগাদ অ্যামিকে আমি যে কোনো রকম স্ন্যাক্স দিই। বিশেষ করে আমি যেটা দিই সেটা হচ্ছে ফল। শীতের সিজনে যেহেতু কমলা লেবু, আপেল এগুলো পাওয়া যায়, তাই এই সময়টা এগুলোই দিচ্ছি। এই সময়টাই না আমি ওকে তেল মালিশটা করে নিই। শীতে তেল মালিশ করা তো খুব জরুরি, যেহেতু ড্রাই হয়ে যায় স্কিন, আর আমি সারা 12 মাসই ওকে তেল মালিশ করি। তো অবশ্যই একটা কথা বলে দিই, বাচ্চাদের তেল মালিশ করার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে স্নানে নিয়ে যাবে না, অন্তত 15 থেকে 20 মিনিট গ্যাপ দেবে, কারণ তেল মালিশ করার পর বাচ্চাদের বডিটা গরম হয়ে যায়। তারপরেই যদি সঙ্গে সঙ্গে আমরা স্নানে জল ঢালি বাচ্চাদের কিন্তু ঠান্ডা লেগে যায়। আমি অ্যামিকে যখনই তেল মালিশ করি তখন তেলটাকে হালকা একটু মাইক্রোওভেনে গরম করে নিই, দিয়ে সেই উষ্ণ তেলটাই আমি ভালো করে মালিশ করি। এতে বাচ্চাদের রক্ত সঞ্চালন ভালো হয়, পেশিগুলো শিথিল করে এবং ত্বকও পুষ্টি পায়। আমি ত্বকে যে মেনলি স্কিনের মধ্যে যে আমি উইন্টারে তেলটা ব্যবহার করি সেটা হলো বাটুলির অলিভ অয়েল আর হিমালয়ের বেবি মাসাজ অয়েল, দুটোই হাফ হাফ পরিমাণ মিশিয়ে আমি সারা বডিতে শীতকালে লাগাই। আর আমি চুলে যে তেলটা ব্যবহার করি সেটা হলো হামদার্দ কোম্পানির রুগানি বাদাম সেরিন। এই তেলটা আমি অল্প একটু নিয়ে ভালো করে শীতকালে অ্যামির চুলে মাসাজ করি। চুলে তেল দেওয়ার আগে আমি ভালো করে চুলটাকে একটু আঁচড়ে নিই, তাহলে জট পড়ে যায় না। তারপর খুব ভালো করে স্ক্যাল্পের মধ্যে পুরো চুলে আগা গোড়া আপাদমস্তক খুব ভালো করে তেল লাগিয়ে চুলটাকে মাসাজ করি।
অ্যামি, এ কি রে, তোর বাচ্চা তো ঘুম থেকে উঠে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এ দেখো, এটা হচ্ছে অ্যামির মানে কি বলবো দোতলা খাট, চেয়ারটাকে অ্যামি বানিয়েছে। এই ওপর তলায় এ শুয়ে থাকে, আর ছোট তলায় আবার একটা বাচ্চা আছে। এই দেখো ছোট্ট বাচ্চা। ও মা, কি ছোট মিষ্টি একটা বেবি রে।
এর নাম মিনি, মিনি আর ওইটা চিনি।
ও, ওর নাম মিনি আর চিনি। কি রান্না হচ্ছে?
অমলেট।
উমা, তোর অন হয়েছে? গ্যাস অন করলি?
না, বাড়ালাম বাড়ালাম।
ইন্ডাকশন বাড়ালি? একটু দেখি, সবাইকে একটু দেখিয়ে দে। ইয়েটা তুলে, প্যানটা তুলে তোর গ্যাসটা কিরকম চলছে একটু হাতটা সরা, হাতটা সরা, অমলেটটা তোল, একটু দেখিয়ে দিই। ওই দেখো, এটা হচ্ছে আমি ইন্ডাকশন, এখানে অমলেট বানাচ্ছে। কে খাবে অমলেট?
ভৌটা।
বউ বউ অমলেট খাবে? হয়েছে অমলেট হয়েছে?
হ্যাঁ।
অ্যামিকে শীতকালে আমি বেলা 12টা থেকে 12:30টার মধ্যে স্নান করিয়ে দিই। আমি ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে মিশিয়ে ওকে স্নান করাই। সপ্তাহে 2 থেকে 3 দিন আমি ওকে শ্যাম্পু আর সাবান দিই। শ্যাম্পু আর সাবান যেদিন দিই সেদিনও কিন্তু আমি ওকে অয়েল মাসাজ করি, মাথায় তেলও দিই, দিয়ে তারপরেই ওকে শ্যাম্পু আবার সাবান দিই। তেল মাসাজটা প্রতিদিন থাকে। শ্যাম্পু আমি এই স্পু শ্যাম্পুটা ব্যবহার করি। আগে আমি মামাআর্থের শ্যাম্পু ব্যবহার করতাম, কিন্তু কেন জানি না বর্তমানে মামাআর্থের শ্যাম্পুটা আমার একদম ভালো লাগছে না, চুলটা অনেক রাফ হয়ে যাচ্ছে। ওর থেকে মেডিকেটেড এই স্পু শ্যাম্পুটা তোমরা ব্যবহার করতে পারো, বা বেবি হাগের শ্যাম্পু ফার্স্ট ক্রাই থেকে তোমরা কিনে নিতে পারো। বেবি হাগের শ্যাম্পুটাও কিন্তু ভীষণ ভালো। হালকা হাতে, আলতো হাতে একদম মাসাজ করে শ্যাম্পু করাবে বাচ্চাদের। আর খুব উগ্র গন্ধযুক্ত কোনো শ্যাম্পু ব্যবহার করবে না বাচ্চাদের। আর চেষ্টা করবে শ্যাম্পুর মধ্যে নো টিয়ার সাইনটা দেখে নিতে, তাহলে বাচ্চাদের চোখ জ্বালা করে না। আর বডির জন্য আমি যেটা ব্যবহার করি সেটা হলো মামাআর্থের মিল্কি সফট বডি ওয়াশ, এটাও ভালো। বেবি হাগেরও বডি ওয়াশটা খুব ভালো, যেটা হেড টু টো, সেটাও খুব ভালো। আমি এই দুটোই ব্যবহার করেছি, তোমরা এই দুটো ব্যবহার করতে পারো, বেশ ভালো। বাচ্চাকে স্নানের পর শীতকালে খুব শুকনো করে কিন্তু মাথা আর গা মুছিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। বিশেষ করে যেদিন বাচ্চাকে তেল লাগাবে সেদিন কিন্তু মাথা খুব ভালো করে বুঝবে, কারণ মাথায় তেল ব্যবহার করার পর কিন্তু ত্বক ভেজা থাকলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যায়। স্নানের পর এই হালকা ভেজা শরীরে আমি এই জনসন বেবির মিল্ক আর রাইস ময়শ্চারাইজিং লোশনটা ও সারা শরীরে ব্যবহার করি। এটা ভীষণ হালকা, একদমই প্যাচ প্যাচ করে না। এটা গরমকাল শীতকাল দুটো কালের জন্যই কিন্তু খুব ভালো। এই সময় মুখে আমি যে ক্রিমটা ব্যবহার করি সেটা হলো জনসন বেবির মিল্ক আর রাইস বেস ক্রিম। এইটা খুব ভালো, খুব হালকা, গরমকাল শীতকাল দুটো কালই ব্যবহার করতে পারো। সকালবেলা যেহেতু সেবামেডের ক্রিমটা ব্যবহার করি, আমি বেলার দিকটায় রোদ যেহেতু রোদের মধ্যেও একটু গিয়ে দাঁড়ায়, তাই আমি এই সময়টা হালকা ক্রিম দিই ওকে। এই ক্রিমের ওপরও হালকা করে লাগিয়ে দিই একটু সানস্ক্রিন, যেহেতু ও এখন রোদে গিয়ে ওর চুলটা একটু শুকাবে। আর এই শীতকাল পড়া মাত্রই আমি কিন্তু এক পরত করে লিপ বাম মাঝে মাঝে লাগাতে ভোলে না। আর লিপ বামটা টাইম টু টাইম লাগায় বলে ওর ঠোঁটটাও সারাক্ষণ খুব নরম থাকে, ঠোঁট ফাটার কোনো সমস্যা হয় না।
Oh, idea!
অ্যামি যেদিন শ্যাম্পু করে, শ্যাম্পু করার পর হালকা চুলটা রোদে শুকানোর পর নামমাত্র 2-1 ফোঁটা তেল আমি হাতের মধ্যে লাগিয়ে নিয়ে ওর চুলের মধ্যে একটু মাসাজ করে দিই। এই তেলটা দেওয়ার ফলে খুব সহজেই কিন্তু চুলটাকে আঁচড়ানো যায়, যেটা আমরা সিরামের কাজ করে আমাদের চুলে, সেরকমই কিন্তু আমি অয়েলটাকেও ওই হিসেবে ব্যবহার করি, যাতে ওর চুলটা জট না পড়ে, তাড়াতাড়ি আঁচড়ে ফেলা যায়। অ্যামিকে 1:30-র মধ্যে আমি লাঞ্চ করাই আর 2টোর মধ্যে অ্যামি শুতে যায় দুপুরে। তো অ্যামি লাঞ্চে আজকে রয়েছে ভাত, শীতের সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো আর চিকেন। অ্যামিকে এখন আর খাইয়ে দিতে হয় না, এরকম গোল গোল পাকিয়ে দিই, যা যা তরকারি হয়েছে তাই দিয়ে আলাদা আলাদা করে গোল পাকিয়ে দিই। অ্যামি সেই গোলগুলো মুখে লাড্ডুর মতো ঢুকিয়ে ঢুকিয়ে খেয়ে নেয়। তো বাচ্চাদের যারা নিজেরা খাওয়াতে শেখাচ্ছ তাদের বলবো, এরকম দেখবে বাচ্চারা নিজে নিজে তুলতে পারে না, ভাতটা পড়ে যায় হাত থেকে, তো এরকম গোল পাকিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনায়াসে খেতে পারে। খাওয়া দাওয়া সেরে মোটামুটি 2টোর মধ্যে আমি দুপুরে ঘুম দেয়, তারপর বিকেলবেলা ঘুম থেকে ওঠে 5:30 থেকে 6টা। এখন আর বিকেলে কোনো পার্কে যায় না, বিকেলবেলা ঘুম থেকে উঠে হালকা একটু স্ন্যাক্স কিছু খায়, তারপরই ওর নয়তো আঁকার ক্লাস থাকে, কোনো দিন নাচের ক্লাস থাকে, কোনো দিন বাড়িতে থাকলে একটু বাড়িতেই কোনো ইনডোর গেম খেলাধুলো করে, তারপর পড়তে বসে। আজকে যেমন আছে অ্যামির নাচের ক্লাস, তাই জন্য অ্যামিকে ওটস অমলেট বানিয়ে দিচ্ছি, এটা খেয়ে অ্যামি যাবে অ্যামির বাবার সাথে নাচের ক্লাসে। ওটস অমলেট কীভাবে বানাবে সেটা কিন্তু আমার প্লেলিস্টে যাও, আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়ে সেখানে রেসিপি ভিডিওর মধ্যে কিন্তু পেয়ে যাবে বাচ্চাদের ওটস অমলেট কীভাবে বানাতে হয় দেওয়া রয়েছে। এরপর অ্যামি রেডি টেডি হয়ে যায় বাবার সাথে নাচ শিখতে। নাচের স্কুল থেকে মোটামুটি অ্যামি ফেরে 7:30 থেকে 8টা নাগাদ।
ওদিকে।
নাচের স্কুল থেকে মোটামুটি 7:30 থেকে 8টার মধ্যে ফিরে যায়, তারপর কিছুক্ষণ খেলাধুলো করে, তারপর পড়তে বসে। আবার ইনডোর ওর বেশ কিছু গেম আছে যেগুলো কনসেন্ট্রেশন বাড়ায়, সেরকম বাচ্চাদের বেশ কিছু গেম আমি ওকে কিনে দিয়েছি, সেগুলো বসে ও খেলে। বাচ্চাদের এঙ্গেজ রাখার জন্য 4-5 বছর বয়সী বাচ্চাদের এরকম ইনডোর গেম তোমরা কিনে দিতে পারো, যেগুলো ব্রেন ডেভেলপ করে, বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়ায়, অনেক বেশি কনসেন্ট্রেশন বাড়ে। বিশেষ করে বাচ্চারা এত এখন চঞ্চল হয়, অমনোযোগী হয়, সেইটা কিন্তু খুব ভালো হয় এই রকম অ্যাক্টিভিটিগুলো করলে। এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে দিয়ে কিন্তু হ্যান্ড I কোঅর্ডিনেশনটা ডেভেলপ করে, যেহেতু হ্যান্ড আর I movement হয়, তাই চোখের যাদের সমস্যা রয়েছে, পাওয়ার রয়েছে, তাদের কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিগুলো বেশি করাবে।
1, 2, 3, 4, 1, 2, 3, 4, 5, 6, 7.
এরপর আমি কিছুক্ষণ পড়তে বসে। এখন পড়াশোনার খুব একটা প্রেশার নেই, কিন্তু যেহেতু এখন অনেক কিছু নতুন নতুন জিনিস শিখছে, সেগুলোকে মনে রাখতে হচ্ছে, সেগুলোকে প্র্যাকটিস করতে হচ্ছে, রিভাইজ করতে হচ্ছে, তার জন্য চেষ্টা করি আমি সকালে ও যখন বাড়ি থাকে অন্তত 1.5 ঘন্টা এবং রাতে 1.5 ঘন্টা ওকে পড়তে বসাতে।
অ্যামিকে মোটামুটি রাত্রি 9টার মধ্যে আমি ডিনার করিয়ে দিই আর 10:30টার মধ্যে অ্যামিকে শুতে নিয়ে যাই। এই মাঝখানে যে টাইমটুকুনি সেইটুকুনি ও নিজের মতো করে কাটায়, যা ইচ্ছা করে, খেলাধুলো, আঁকা ঝোঁকা যা ইচ্ছা করে। তো খাওয়ার সময় আমি ওকে স্ক্রিন টাইম না দিয়ে এই সময়টা যেটা করি সেটা হলো কাঁচি আর এরকম কাগজের মধ্যে বিভিন্ন শেপ এঁকে দিই, এই শেপগুলো ও কাটে। স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল, যেরকম যেরকম শেপ তোমরা পারো এঁকে দিও বাচ্চাদের। এই অ্যাক্টিভিটিটা কিন্তু বাচ্চাদের খুব ভালো কনসেন্ট্রেশন বাড়ায়, হ্যান্ড I coordination ভালো করে এবং বাচ্চাদের অনেক বেশি ক্রিয়েটিভিটি ডেভেলপ হয়। তো এগুলো করাতে পারো, অ্যামি করতে খুব ভালোবাসে। এরপর 10:30টার মধ্যে অ্যামিকে শুতে নিয়ে যাব। তো এই ছিল অ্যামির উইন্টার daily routine. কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভালো থেকো তোমরা, বাচ্চাদেরকে ঠান্ডায় ভালো রেখো। Happy winter, tata.